নমস্কার, আমি Shibaprasad Halder. আজ সত্য ঘটনা অবলম্বনে আমার লেখা গল্প কঞ্জুস। কয়লা ধুলেও যায় না ময়লা, যতই করো চেষ্টা, তাই শত চেষ্টা করেও টাকলার অস্বচ্ছ স্বভাবটা স্বচ্ছ হয়ে উঠতে পারেনি। সাহিত্যে একটু আধটু দখল থাকলেও নিজেরটাই জাহির করতে সবসময় সচেষ্ট। অন্যের প্রতিভাকে স্বীকৃতি দিতে বড্ড কার্পণ্য দেখায়। আত্মস্বার্থটা ঠিক ষোলো আনা বোঝে। অনেকেই ওকে একদম পছন্দ করে না, কেউ কেউ বলে কুটিল। সদ্য সখ্যতায় সখার ঢালোয়া স্তুতের মাঝে একটু বেশি মদত দিতে গিয়ে বড্ড বিপাকে পড়তে হয়েছে। সম্মানহানি যে ঘটেনি তা নয়। টাকলার এমন নিন্দিত স্বভাবের জন্য তাকে পরিমলের একদম পছন্দ নয়। অনেক সময় তার কোনো লেখা প্রকাশ হলে পরিমলকে তার গাটের পয়সায় খরচ করে পত্রিকাটি কিনে আনার কথা বলে। কখনো বা কোনো লেখা দিলে তার জেরক্স কপিও নিজের গাটের পয়সায় করিয়ে নিতে বাধ্য করায়। এমন হাড় কিপটে চশমখোরের এমন ব্যবহারে পরিমল অনেক সময় বিরক্তিভাব প্রকাশও করেছে, তবুও তাতে তার লজ্জা নেই। তার মাঝেও সে কিছু বললে পরিমল উপেক্ষা করে না। এই তো সেদিন বাগমারিতে এক সাহিত্য সভায় তাকে নিয়ে যাবার প্রস্তাব দেয়। নির্ধারিত সময়ে টাকলার সুবিধাকে প্রাধান্য দিয়ে বেশি পয়সা খরচা করে উল্টো পথে অটো করে চলে গেল এক নম্বর এয়ারপোর্ট, সেখান থেকে সোজা বাসে করে বিধাননগর। ভিড়ে ঠাসা বাসে উঠেই পরিমল বসবার সিট পেলেও সম্মান ও ভদ্রতার খাতিরে টাকলাকে বসিয়ে সে দাঁড়িয়ে রইল। কেষ্টপুর যেতেই পরিমল দুইজনের ব্যবধানে সিট পেয়ে গেল। বাস ছুটে চলেছে। কন্ট্রাক্টর টিকিট কাটার কথা বলাতে টাকলা একদম নিরুত্তর। এদিক ওদিক তাকিয়ে অন্য মনস্ক ভাব দেখাতে লাগলো। কন্ট্রাক্টর বারবার টিকিটের কথা বলায় বাধ্য হয়ে পরিমলকে দেখিয়ে দিল। তার কাছে শুধু একটা একশত টাকার নোট থাকায় টাকলাকে বলল, কাকু টিকিটটা আপনি কাটুন, আমার কাছে খুচরো টাকা নেই, একটা মাত্র একশো টাকার নোট আছে। এ কথা শুনে সঙ্গে সঙ্গেই টাকলা বলে উঠল, আমার কাছে তো পাঁচশো টাকার নোট। বলেই ভাবল একটু বেশি বলা হয়ে গেল। উপায়ন্তর না দেখে অবশেষে রুমালের ভাঁজ খুলে খুলে একটা ময়লা কুড়ি টাকার নোট বের করে কন্ট্রাক্টরের হাতে দিয়ে খুব আস্তে করে বলল, ভাই আমাকে টিকিট দিতে হবে না। হাতের পাঁচটা আঙ্গুল একবার আর দুটো আঙ্গুল একবার দেখিয়ে বুঝিয়ে দিল পাঁচ টাকা করে দুটো কেটে দিতে। টাকলা ভাবল তবুও তো দুই টাকা করে চারটি টাকা বেঁচে যাবে।
কন্ট্রাক্টর ঘাড় নাড়িয়ে সম্মতি জানালো। সে ভাবল সাত টাকা করে দুটি কাটতে বলেছে। টাকলা বড্ড চালাক হলেও কন্ট্রাক্টর টাকা হাতে পেয়ে সাত টাকা করে দুটি টিকিট আর ছয় টাকা তার হাতে ধরিয়ে দিল। একটা সোনালি রঙের পাঁচ টাকার কয়েন আর একটা এক টাকার কয়েন। দুটো টিকিট কেটে নেওয়ায় মুখটা একটু বেজার করে বিরক্তিভাব দেখালেও মুখে কিছু বলল না। শুধু কন্ট্রাক্টরের মুখের দিকে তাকিয়ে বলল, আমি বললাম পাঁচ টাকা করে দুটো। টাকলার ব্যবহারে কন্ট্রাক্টরও খুশি নয়। বিধাননগর আসতেই বলে উঠল, নামুন নামুন। ভিড়ের মাঝে ঠেলাঠেলি করে নেমে পড়তেই দেখে ফুটপাতে এক ভিখারি একটা কৌটা নিয়ে বসে পড়ে ভিক্ষা করছে। সে দেখেই টাকলার মনে জেগে উঠল, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। হাতে ধরা ছটি টাকা থেকে এক টাকার কয়েনটি ভিখারির কৌটায় দিতে গিয়ে আঙ্গুলের ফাঁক দিয়ে অসাবধানে সোনালি পাঁচ টাকার কয়েনটা কৌটায় পড়ে গেল। আর তাতেই যেন আঁতকে উঠল, যেন কত বড় ক্ষতি হয়ে গেল। চোখে মুখে ফুটে উঠল এক অস্বস্তির ছাপ। সঙ্গে সঙ্গে এক টাকার কয়েনটা বাঁ হাতে রেখে একটু নিচু হয়ে ডান হাতটা ভিখারির কৌটার মধ্যে ঢুকিয়ে দিল। তখন দু চারজন পথচারী পাশে দাঁড়িয়ে পড়ে দেখছে সভ্য যুগের এমন অসভ্য কঞ্জুস মানুষের লগরটা। পাঁচ টাকার কয়েনটা তুলে আনতেই যেন পেল পরম স্বস্তি। এবার পাঁচ টাকার কয়েনটা পকেটে ঢুকিয়ে দিয়ে বাঁ হাত থেকে এক টাকার কয়েনটা ডান হাতে এনে কৌটায় ফেলে একটু পুণ্য লাভ করতে চাইল। ভিখারি অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে রইল। এত বছর পথে পথে ভিক্ষা করছে, কিন্তু এমন চরিত্রের মানুষ আজই প্রথম দেখতে পেল। সেখানে জড়ো হওয়া পথচারীরা এমন দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। ভিখারি চোখে মুখে এক বিস্ময়ের চিহ্ন। এমন ঘটনায় বড্ড ব্যথা পেয়ে ভিখারি কৌটা থেকে এক টাকার কয়েনটি তুলে হাতে ধরে বলল, বাবু, এ পয়সা আপনি নিয়ে যান, আপনি গরিব মানুষ, আপনাকে ভিক্ষা দিতে হবে না। এমন করুণ দৃশ্য দেখে পথচারীর মাঝ থেকে একজন বলে উঠল, বেশভূষা দেখে তো ভদ্রলোক মনে হচ্ছে, কিন্তু স্বভাবটা দেখে তো মনে হচ্ছে ফুটপাতের ভিখারির থেকেও উনি আরও ভিখারি।